আল্লাহ তাআলা ডাকছেন আমাকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খাঁটি তওবা করো। ঈমানদারগণ আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো। তওবা অর্থ প্রত্যাবর্তন করা। আপনার একটা গরু চলে গেলে দূর, যখন আপনি গরুটা খুঁজে পান, আপনার কাছে কেমন লাগে? আলহামদুলিল্লাহ, ভালো গরুটা পেয়ে গেছি, তাই না? গরুটা পেয়ে গেছি। ছাগল হারিয়ে গেলে খুঁজতে খুঁজতে অনেক খুঁজে ছাগলটা পেয়ে যান। আপনার ছেলে দূরে চলে গেলে আবার বাসায় ফিরে আসলে আপনি খুশি হন মনে মনে। যত কিছুই হোক ছেলে অন্যায় করছে তাই বলে কি আমার ছেলে না? আমি তো আল্লাহর বান্দা। আমার আল্লাহ যখন দেখে যে আমি তার কাছে ফিরে আসছি, তিনি খুবই খুশি হয়ে যান। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি। কি বলছেন দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বান্দার তওবাতে এত বেশি খুশি হয় যেমনি তোমাদের ওই ব্যক্তির মতো যে ব্যক্তি কি করেছে, মরুভূমিতে মরুভূমিতে তার উটের কাছে খাবার রাখছে, উটের কাছে খাবার রেখে সে একটু ঘুমছে, ঘুমাইছে, ঘুম থেকে উঠে দেখে যে খাবারও নাই, উটও নাই, পালাই গেছে। এখন সব তার কি অবস্থা হবে একটু চিন্তা করেন তো, নিরাশ হয়ে গেছে। এখন আর কোনো দিকে হেঁটেও যেতে পারবো না, মরুভূমিতে হাঁটা যান আপনি জানেন পা পুড়ে যাবে, আর হাঁটলে আরো পিপাসা লাগবে, খাবার খুব পেয়েছে মরে যাবে। এখন সে নিরাশ হয়ে ঘুমে গেছে, আর আল্লাহ মরেই যাবো আমি। এর মধ্যে চোখ খুলে দেখে যে ওটও ফিরে আসছে, খাবারও ফিরে আসছে। এখন সে কি করলো, খুশি হয়ে বললো, খুশি হয়ে আল্লাহর উপর খুশি বলতে লাগলো, আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। মানে উল্টে ভুলে ভুল ভুলে ভুল ভুল করে ফেলছে, এত খুশি। মানুষের মাঝে মধ্যে খুশি হয়ে ভুল করে ফেলে। আল্লাহ আল্লাহ তাআলা বান্দা যখন তার কাছে ফিরে আসে, এই ফিরে আসাই হচ্ছে তওবা। এই ফিরে আসার নাম হচ্ছে তওবা। তওবা কোনো হুজুরের কাছে যাইয়া লম্বা পাগড়ি দিয়া বলতে হবে এটা নয়। অনেকখানে আছে দেখবেন যে তওবা করার জন্য মরার সময় হুজুর ডেকে আনতেছে। আরে বেটা, হুজুরের কাছে যাচ্ছে কেন? হুজুরের তো একটা তওবা লাগবে কিছুক্ষণ পরে। আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে তওবা করেন, খাঁটি ভাবে আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে ফিরে আসুন। ফিরে আসার জন্য আল্লাহর সাথে আপনি ওয়াদাবদ্ধ হন, তওবা করেন। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। প্রত্যেকে আমরা গুনাহগার, প্রত্যেকে আমরা কিছু কাজ করব যেটা তওবা হবে। খাঁটি তওবা কেমনে করবেন? আমি কয়েকটা জিনিস বলে রাখবো, মনে রাখবেন। এক নম্বর কাজ হচ্ছে অন্তরটাকে খাঁটি করবেন যে না, আমি এখন থেকে আমি আল্লাহর জন্য, আল্লাহর কাছে, আল্লাহর জন্য তো মানুষ লোক দেখানোর জন্য নয়, অথবা পীরের মুরিদ হওয়ার জন্য নয়, অথবা কারোকে শোনানোর জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য আমি আল্লাহর দিকে ফিরে আসছি, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর দিকে ফিরে আসছি। এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে যে আপনি যে গুনাহটা করতেছেন এটা ছেড়ে দিবেন। আপনি সিগারেট খাইতেছেন খাইতেছেন খাইতেছেন, আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আবার টান দিতেছেন, ফাইজলামি করেন না।
আপনি যদি কোনো সারাক্ষণ গুনার দিকে তাকিয়ে থাকেন, এবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ হলো না। যেই জিনিস আপনার ঘরের ভিতরে শয়তানি আবিষ্কার করে সেটা সরাই ফেলবেন। আপনি যেই কাজে হারামে লিপ্ত হয়েছেন সরাই ফেলতে হবে আপনাকে। অনেক সময় মানুষ বাবা মা চায় কি একান্নবর্তী পরিবার আমার চাই, ঠিক না? অনেকে প্রশংসা করে আমরা একান্নবর্তী পরিবার, এটা জায়েজ না ইসলামে। ইসলামে কোনো একান্নবর্তী পরিবার নেই, বুঝেন কিনা আমি কোনটা বলতেছি বুঝেন? অনেক সময় ছোট ভাই বউ ছোট ভাই নিয়ে আপনি এক সংসার থাকতে চান, এটা ইসলাম শরীয়ত বলে না। প্রতিদিন আপনার গুনাহ হচ্ছে। বিয়ে করলে বউ সংসার, নিজের বউ সংসার পিতামাতা নিয়ে আলাদা হতে চেষ্টা করবেন, কথা বুঝেন কিনা? শিখে নেন এটা। একান্নবর্তী পরিবারের সিস্টেম ইসলামে নাই। অর্থাৎ আপনি যেখানে থাকলে পর্দা লঙ্ঘিত হবে আপনার স্ত্রীর, অথবা আপনার সমস্যা হবে, সেখানে আপনার আপনার আরেকজন স্ত্রী দেখবেন, সেখানে কিন্তু আপনি দূরে থাকতে হবে। আপনার পিতা মাতা নিয়ে আলাদা হবেন, ওকে ভালো বিয়ে করে আলাদা করে দেন, এটা হচ্ছে নিয়ম। যদি পারেন আপনি করতে পারেন। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে কোনো দেবর বলতে কিছু নাই। দেবর শব্দের অর্থ বুঝেন? দেবর অর্থ দ্বিতীয় বর, দেবর অর্থ দ্বিতীয় বর। বেদের মধ্যে আছে কি শব্দ আছে? আমি হিন্দু ধর্মের উপর পিএইচডি করছি, সেজন্য বলতেছি আপনাদেরকে। বেদের মধ্যে আছে, ইন্দ্রকে ডাকতেছে কে? ঋষি ডাকতেছে, ইন্দ্র আসো, তোমাকে সেইভাবে আহ্বান করছি যেভাবে বিধবা নারী দেবরকে আহ্বান করে। নাউজুবিল্লাহ। আপনি বুঝেন কি বুঝাচ্ছে? মানে দ্বিবর মানে দ্বিতীয় বর, কারণ সে আর বিয়ে তো হবে না তার, ওদের ধর্মে আর দ্বিতীয় বিয়ে হতো না, এখন কি করবে, তার তো জীবন আছে। বুঝেন না কথাটা? প্রিয় ভাইয়েরা, আজ আমাদের সমাজে অনাচারে ভরে গেছে, বিশেষ করে যারা দেশের বাইরে গেছে, পরিবার রেখে গেছে, সেই পরিবারগুলোতে অনাচার হয়। সত্য কথা, আপনি দেখবেন পত্রিকায় উঠে, বিভিন্ন জায়গায় উঠে, আপনাদের এলাকার মানুষ বাইরে যায় না, ভালো ভালো কথা, কিন্তু অনেক জায়গার মানুষ বাইরে গিয়ে আসে আর পরিবার পায় না, দেখে যে পরিবার ছোট ভাই লয়ে গেছে গা, অথবা ছোট ভাইয়ের বউ আরেকজন লয়ে গেছে গা। এরকম ঘটনা ঘটতেছে কিনা? এর কারণ কি? কারণ তওবা করার জন্য যেটা দরকার ছিল আপনি ফিরে আসাটা করেন না, সেটা কি? অন্যায়ের জায়গাটা আটকে রাখছে নিজের কাছে। একবার যদি কেউ অন্যায়ের মধ্যে টিকে থাকে, অন্যায়টাকে আমি আস্তাগুলো আস্তাগুলো হাজার হলেও লাভ হবে না, কারণ আপনি যে আস্তাগফিরুল্লাহর যে কাজে আল্লাহর কাছে ফিরে আসার জায়গাটা, ওই জায়গাটা আপনি ঠিক করেন নাই, এটাকে তাড়াই দিতে হবে যে অন্য গুনার জায়গাতে আমি থাকবো না, গুনার জায়গাতে আমি থাকবো না। যেই জায়গাতে আপনাকে আল্লাহর দিন পালন করতে দেয়া হয় না, সেই জায়গাতে হিজরত করা এটা ইসলামের দায়িত্ব। ইসলাম আপনাকে এটা এই হিজরত ফরজ করে দিয়েছে।
যেখানে আপনি আল্লাহর সুন্নাহ মোতাবেক চলতে পারেন না, যেখানে আল্লাহ তাআলার শরীয়ত মোতাবেক আপনি চলতে পারেন না, অমুক জায়গায় যেতে হবে যেখানে ঠিক মতো আপনি চলতে পারেন শরীয়ত মোতাবেক। আজকে এক ভাই আমাকে বলতেছিল যে তিনি বাড়িতে নামাজ পড়তে পারেন না, ফজরের সালাত পড়তে পারেন না, কেন? কেউ নাই, একা একা পড়তে হয়। ওই জোহর আসর মাগরিব এশা পড়ে আসেন পাশের গ্রাম থেকে, যেখানে গেলে নামাজ পড়া যায়। আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছে যে চার ওয়াক্ত তিনি পড়ে আসছেন, কিন্তু আপনি ওখান থেকে অবশ্যই এমন জায়গায় যাবেন যেখানে গেলে আপনার কাজ, আপনার তো এখনো ক্ষমতা আছে, এমন নয় যে আপনি অপারগ, এই দেশে হিজরত করতে ভালো জায়গায় হিজরত করতে পারেন এমন না, এক দেশ থেকে আরেক দেশ না, ভালো জায়গায় চলে যাবেন প্রয়োজন। মসজিদের কাছে মানুষ নিজেকে নিয়ে যায় কেন? যেন প্রতিটি সালাত যেন মসজিদে পড়তে পারে। আপনি যদি এমন জায়গায় যান, অ্যারোস্টেক্রেট দেখতে গেছেন, কি উন্নত এলাকা, ঢাকা শহরের এমন এলাকা আছে, এমন এমন জায়গা আছে যেখানে মসজিদ নেই, মানুষ বসবাস করে মসজিদ নেই, বাধ্য হয়ে এখানে অনেকে মিলে প্লাট কিনে মসজিদ বানায়, কি জন্য? নামাজ পড়ার জায়গা নেই। সুতরাং সেই জায়গাতে অবস্থান করবেন না, নিজেকে অবশ্যই তওবা যদি শুদ্ধ হইতে হয়, দ্বিতীয় কারণ যেটা বলছি নাকি, অবশ্যই গুনাহটাকে ছেড়ে দিতে হবে, গুনাহটাকে ছেড়ে দিতে হবে। তিন নম্বর কারণ, তিন নম্বর যা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যে এতদিন গুনাহ করছেন, অন্তরের ভিতরে অন্তর লজ্জা থাকতে হবে, আল্লাহর কাছে শর্মিন্দা হইতে হবে যে আল্লাহ আমি গুনাহ করেছি, আমি এটা আমার লজ্জার কারণ, আমি ভুল করেছি, আমি ভুল করেছি, ভুলের স্বীকৃতি দিতে হবে। এবং কায়মানব ব্যক্তি বলতে হবে রব্বি ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি নিজের নফসের উপর জুলুম করেছি, ওয়া ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আপনি ব্যতীত আর কেউ আমার গুনাহ ক্ষমা করবে না। আল্লাহর কাছে এইভাবে আপনি চান, তিন নম্বর শর্তটা আপনি পূরণ নিতে হবে। চার নম্বর শর্ত, দৃঢ় হতে হবে আর দ্বিতীয়বার এই গুনাহ করব না, এই গুনাহ দ্বিতীয়বার করবো, আরেকবার করব না, চার নম্বর শর্ত। পাঁচ নম্বর শর্ত সেটা হচ্ছে যে যেই কারণে আপনি যে পাঁচ নম্বর শর্ত হচ্ছে আপনি কোনোভাবেই কোনোভাবেই মানুষের হক যেটা আছে এটা নিজের কাছে রাখবেন না, বুঝছেন কিনা? যদি কোনো গুনাহ দুই রকম আছে, আল্লাহর হক বান্দার হক। যদি আল্লাহর হক হয় অবশ্যই তওবা করবেন, যেটা চারটা কথা বলেছি একটু আগে, একটু আগে বলেছি। আর বান্দার হক হলে বান্দার হক ফেরত দিতে হবে। চুরি করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করছেন না, করছে কিনা? কিছুদিন আগে তো করছে, করে নাই? আজকে শুনলাম একজনে চুরি করছে উনচল্লিশ উনচল্লিশ কোটি টাকা, আরেকজনে তেতাল্লিশ কোটি টাকা। আমি কোটি টাকা, বাবারে, এই এক যদি কোনো এক কোটি টাকা ছাড়তো আমাদের এই মসজিদগুলো, আহলে হাদিস মসজিদগুলো হয়ে যেত। এরা সব চুরি করে দেশের বাইরে টাকা পাঠাইছে। এদের মধ্যে কেউ আমাদের আমাদের সমাজের লোক আছে গো, আমি দেখছি আমাদের সমাজের কিছু লোক এই চুরির মধ্যে আছে, প্রচুর এগুলি আছে আছে যে এরা কেন চুরিটা করছে, কারণ তারা বুঝে নাই আল্লাহর সাথে নেই, তওবার সুযোগ আছে এখন। এই তওবা করতে হলে টাকাটা ফেরত দিতে হবে।
জনগণের সম্পত্তি চুরি করছেন, জনগণের সম্পত্তি এটা। অনেকে আছে বিনা টিকিটে রেলে উঠে, উঠে না? রেলের টাকা কার সম্পদ জানেন? জনগণের সম্পদ। রেলের টাকা যদি কোনো চুরি করেন, জনগণের সম্পদ চুরি করছেন, কয়জনের কাছে আপনি মাপ চাইবেন? এই টাকা যে কোনো মূল্যে রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দিতে হবে আপনাকে, যে কোনো ভাবে পারেন ফেরত দিতে হবে আপনাকে, নইলে আপনি আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। কতজনের কাছে মাপ চাইবেন? হাসরের দিন একবার আর নেকি কম হলে আপনারও ধরবে, আল্লাহ ওর কাছে কিছু পাওনা আছে ওটা দেন, তো বিপদে পড়বেন আপনি। টাকা প্রাপ্তি থাকলে হাসরের দিন সামনে এগুতে দেওয়া হবে না। আপনার কাছে মহাদেশ আছে, জিজ্ঞাসা করেন, কারো কাছে কিছু প্রাপ্তি থাকলে সেদিন কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বড় মিসকিন, যে ব্যক্তি হাসরের দিন আসবে, ওয়াকাদ আসবে কিরকম হচ্ছে যে পর্বত প্রমাণ নেকি নিয়ে আসছে, নেকির কোনো অভাব নাই, কিন্তু সমস্যা কি করছে জানেন? ওয়াকাদ আখাযা মাল হাদা, অমুকের সম্পদ নিয়েছে, দরাবা হাযা, অমুকের মারছে, অর্থাৎ মানুষের সম্পদ তার কাছে রয়ে গেছে। কিন্তু মানুষের সম্পদ যদি থাকে তওবা হইতে হলে ফেরত দিতেই হবে, ফেরত দিতেই হবে। আপনি যদি বলেন যে আমার তো এখন আর কিছু নাই, তখন আল্লাহর কাছে বলেন আল্লাহ যে কোনো মূল্যে ফেরতের ব্যবস্থা করে দাও, আমি আর পারতেছি না। থাকে টাকা চিপে ধরে রেখে বলেন যে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ বলে টাকাটা আগে ছাড়ো, টাকাটা ধরে রাখছে ওটা আগে ছেড়ে দাও, তারপরে মাফ করবো তোমাকে। মানে মাফ করার তো কারণ তো আপনি রাখিয়ে দিচ্ছেন, বুঝছেন কিনা? আর একটা কারণ, সেটা কি? আর দুইটা কারণ। একটা হচ্ছে গড়গড়া আসার আগে তওবা করতে হবে। গড়গড়া বুঝছেন? মৃত্যুর শ্বাস এসে যায়, তখন কেন তওবা কবুল হয় না জানেন? তখন ফেরেশতা দেখে ফেলে, আপনি ফেরেশতা দেখে ফেলবেন, তখন তখন কথা বলতে পারছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মৃত্যু যখন আসে ফেরেশতা এসে মাদ্দাল বাসার, চোখ যদ্দূর দূরে বসে, কাছে সরাসরি আসে না। ইমানদার হলে ডাকতে থাকে, আইয়াতুহান নাফসু আইয়াতুহার রূহুত তাইয়্যিবা, পবিত্র রূহ তুমি বেরিয়ে আসো। এই কথা বললে রূহ তখন বেরিয়ে আসে, যেমন কলসির মুখ থেকে এক ফোঁটা পানি পড়ে, সেভাবে রূহটা তখন মানুষের শরীর থেকে বেরিয়ে চলে আসে এবং সেটাকে নিয়ে আসমানের দিকে উঠিয়ে দেওয়া, উঠে নিয়ে যাওয়া হয়। আর যদি ফাসেক ফাজের কাফের হয়, তখন সে ভয়ে পালাতে থাকে, কাফের ইয়া দেখলে, ফেরেশতা দেখলেই শরীরের বিভিন্ন অঙ্গে চলে যায়। আল্লাহ তাআলা বলছেন ইয়াদরিবুনা মিনহুম কুল্লা বানান, শরীরের মাথা, আঙ্গুলের মাথা পর্যন্ত চলে যায় তার রুহটা, বাঘ হতে তাকে সরাসরি পালাতে থাকে, কারণ সে দেখছে ভয়ের ব্যাপার, কেমনে আমি দেখবো, দেখে ফেলছে এখন। এই সময় অনেকে তওবা করে, ওই তওবা কিন্তু কবুল হয় না। শেষ মুহূর্তে তওবা এই জন্য কবুল হয় না। ফেরাউনের তওবা কবুল হয় নাই কেন জানেন? ফেরাউন শেষ মুহূর্তে তওবা করেছে। ফেরাউন কি বলেছিল? আমানতু বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বনু ইসরাঈল যার উপর ঈমান এনেছে আমি তার উপর ঈমান আনলাম। আল্লাহ কিন্তু এই তওবা কবুল করেন নাই। কেন কবুল করেন নাই? ঈমান কবুল করেন নাই কেন? কারণ তার মৃত্যু ফেরেশতা দেখে ফেলেছে। মৃত্যুর ফেরেশতা দেখার পরে আর তওবা কবুল হবেন না, কারণ ঈমান হচ্ছে গায়েবের উপর ঈমান আনা।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, দেখে ফেলার পরে আর ঈমানের প্রশ্ন আসে না। এজন্য মৃত্যু হওয়ার পরে সব দেখবে, তখন কি বলবে? রব্বির জিউন, আল্লাহ আমাকে ফেরত পাঠিয়ে দিন। কেন দুনিয়াতে পাঠান? লাল্লি আমালু সালিহান ফিমা তারাক, আমি এবারে গেলে যা ছেড়ে আসছি সবগুলি আল্লাহর রাস্তায় দান করে আসবো, এই করবো সেই করবো। এখন তো জমিনের বুকে সব করতে রাজি আছে, তাই না? কি করে? বাড়ি ঘর অনেক কিছু করে, টাকা পয়সা বিদেশে পাঠাচ্ছে, কোটি কোটি টাকা বিদেশে লেনদেন করতেছে। এমনকি একজনের শুনলাম একশো একুশটা বাড়ি, তাও কোথায়? বাংলাদেশে না, দুবাইতে। বুঝছেন কথাটা? এদের এই বাড়ির টাকা কি হবো? বাপের সম্পত্তি ওটা রেখে গেছে, রাষ্ট্রীয় সম্পদ চুরি করে বানাইছে চোরেরা। এই চোরগুলি মনে করতেছে এমনি পার পেয়ে যাবে, কখনো না, ওই টাকা ফেরত দিতে হবে, রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দিতে হবে। মানুষের সম্পদ, আপনাদের সম্পদ, এই চোরগুলি নিয়ে গেছে। এদেরকে এরপর দেখলে চোর হিসেবে অভিহিত করবেন, ওই অমুক সাপ তমুক সাপ বলবেন না, চোর। এরা আসলে চোর, এরা দেশটাকে চুরি করে শেষ করে দিয়েছে। আমার দেশটা যে আল্লাহর রহমতের উপর টিকে আছে, আমি তো চিন্তা করি পারি না এত চোরের বলে দেশের মধ্যে কেমন মানুষ থাকে কি করে। আবার দেশে যে বেতন দিতে পারতেছে, আমি মনে হয় এটা আমি মনে করি এই সরকার একটা বিশাল আল্লাহর পক্ষ থেকে রহমতের বেতন দিতে পারতেছে, কারণ চুরি তো সব নিয়ে গেছে, কি থাকবে এটার ভিতরে? এই জন্য তারা কেউ কেউ গর্ব করে বলছিল দেখি কিভাবে রাষ্ট্র চালায়, বলছিল না? শুনেন না আপনারা? কারণ তারা তো চুরি করে হয়ে গেছে। সুতরাং প্রিয় ভাইরা বলতেছি, এই সম্পদ ফেরত না দেওয়া পর্যন্ত আমি তওবা করলাম তওবা করলাম কাজ হবে না। অনেকে দেখা যায় এখান থেকে গিয়া মক্কা যায়, মদিনা যায়, একদম পুরা কি করছে, হ্যাঁ মক্কা একবার তো আফসাই করে উমরা করে চলে এসেছে, বাহ মনে হয় সব হালাল করে ফেলাইছে না। এই বুদ্ধি কে দিছে? কোন শয়তানে দিছে তারে? এই দেশে থাকতে আলেমদেরকে যে মারা মারছে আপনার মনে আছে? এই পুলিশ অফিসার এডি এরপর যাই কি করছে, মক্কা যাই তোয়াফসারি করছে, ছবি দেখাচ্ছে তোয়াফসারি করতেছে। ওই জানোয়ারে ঢাকা শহরের পশ্চিম পাশে একটা ব্যবসাখানা খুলে রেখেছে, জানেন তো, তুরাগের তীরের মধ্যে ব্যবসাখানা একটা খুলছে, এখানে যাই মদ খায় মানুষ, এটা খুলছে। এরকম জায়গাতে মানুষ, জনসম মানুষের ভিতরে এরকম কারবার কোন সরকার কোনোদিন করে নাই, যেটা করে গেছে হারাম জায়গা, হারাম করে গেছে, মানুষের সম্পদকে ভোগ করে এটা করে গেছে, মানুষের সম্পদকে নষ্ট করে, মানুষদেরকে কষ্ট করে, জিম্মি করে, পিটাইলেও কত পিটাইলেও অর্থ দিতে হয়, না পিটাইলেও অর্থ দিতে হয়। বুঝলেন কি কথা কিরকম বুঝছেন? ধরে নিয়ে গেছে, তো আরেকজন বলছে টাকা দিছে, ওরে পিটাও, টাকা দিছে, তো আরেকজন ওরা বাপ মা এসে বলছে টাকা দিছি মারিও না, তো আবার টাকা না নিয়ে আবার মারে না, বুঝছেন তো? এই হচ্ছে পুলিশদের কাজ। পুলিশ আবার রাগ করবে, আমাদের কিছু ভালো পুলিশও আছে, সবাই না, কিন্তু যে কাজটি করেছে অন্যায় কাকে বলে কত প্রকার কি দেখিয়ে দিয়েছে আমাদেরকে। এরা মানুষের উপর জুলুম করেছে, এই মানুষের হক আদায় করতে হয়, মানুষের কাছে ক্ষমা নিতে হবে, নইলে হাসরের দিন ধরা খেয়ে যাবে। মনে রাখবেন, অনেকে হয়তো বলতে পারেন এটা গুরুত্বপূর্ণ কথা, এটা অনেকে হয়তো বলতে পারেন আমরা তো সরকারি চাকরি অর্ডার অনুসারে করেছি। না, এরা হচ্ছে জালেম, জালেমের সহযোগীরা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন কোরআনে কারীমে। কি বলেছেন? ওয়ালা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। জালেমরা যেন মনে না করে আল্লাহ তাআলা আপনি যা করেন তা বেখবর, খবর রাখেন না, এটা মনে করার কোনো কারণ নাই। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ তো শুধু ছাড় দিচ্ছেন ওই দিনের জন্য যেদিন চক্ষু সমূহ আপনার স্থির হয়ে যাবে, এদিক সেদিক তাকানোর ভয়, ভয় বেশি পেলে মানুষ কিন্তু এদিক থেকে তাকায় না, বুঝছেন না কথাটা? আপনি যদি জিনে দেখেন, ভয় দেখেন, জিন ভয় আছে না, রাতের বেলা এদিক সেদিক তাকান না, এই ধরবেন এই ধরবেন, এমনি হাঁটতে থাকেন। কেন? শুধু এক সাধারণ ভয় যে আমার এদিক সেদিক তাকান। সেদিন আল্লাহর ভয়ে সেদিন কি হবে এটা বলার বাইরে। চোখগুলি সেদিন লোহার মতো শক্ত হয়ে যাবে, সেদিন সব দেখতে পাবে কিন্তু কিছু করতে পারবে না। বা বাসারুকাল ইয়াউমা হাদিদ, সেদিন শক্ত সব দেখতে পাবে, ভালো দেখতে পাবে, বুঝতে পারবে, কিছু করার ক্ষমতা থাকবে না। এরা চুরি করে যদি মনে করে যে আমরা খবর রাখি না, এটা ভুল কথা। আমরা খবর না রাখলেও আমার রবে কিন্তু খবর রাখে, আমার রব সবকিছুর খবর রাখেন। সুতরাং গাফেল মনে করেন না। রাতের অন্ধকারে কি হয় আমার আল্লাহ দেখেন, দিনের বেলা কি হয় আমার রব দেখেন, ওই অন্ধকারে প্রকোষ্ঠের ভিতরে কি সেটাও আল্লাহ দেখেন। এরকম যেন না হয় যে টাকা রাখার ব্যাংকে না রেখে ধরা খাইবে দেখা, টাকা রাখার জন্য ঘর বানাই ফেলছে কেউ কেউ, এবং টাকা রাখার জন্য বিছনা বানাইছে, বিছনার ভিতরে টাকা রাখছে। চিন্তা করে পারেন কত রকমের শয়তান তাই কত ট্যাক্সি শিখিয়ে দিচ্ছে। এগুলি সবাই মনে করছে এমনি পার পেয়ে যাবে, এত সোজা জিনিস। আল্লাহর বিধানের বিরুদ্ধে চলেছে, আল্লাহর বিধানকে দূর পায়ে ঠেলেছে, আল্লাহর বিধানের যারা কথা বলে তাদেরকে তারা আঘাত করেছে, কষ্ট দিয়েছে। এগুলি কি এত সোজা জিনিস মনে করতেছেন? এরা অনেক সময় কথা বলতে দেয় নাই, এই সেরকম মাহফিল করতে দেয় নাই, মাহফিলের মধ্যে থেকে মানুষকে উঠে নিয়ে গেছে, আছে না ছিল না? এই জানোয়ারগুলি কি মানুষের কাতারে পড়ে? আপনি মনে এইটাই বলতেছিলাম, এই পুলিশগুলো যদি মনে করে যে আমরা তো হুকুমের দাস, তাহলে হুকুমের দাস হতে আল্লাহর দাস না, তারা আল্লাহর দাস হয় নাই। আল্লাহর দাস হলে আল্লাহর বিরুদ্ধে কিছু হলে সেটা গ্রহণ করতে পারে না কোনো ইমানদার। ইমানদার কোন আল্লাহর বিরুদ্ধে কিছু হলে সেটা গ্রহণ মেনে নিতে পারে না। ইমানদারের কাজ হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের দিকে আহ্বান জানায় বলে আমি মানলাম, শুনলাম, মানলাম, এটা ইমানদারের কথা। ইমানদারের বাইরে অন্য কোনো কথা বলবে, এরপর বলে যে আমি তো অর্ডারের মধ্যে ছিলাম, এই অর্ডারে পূজা করছে সে, অর্ডারে পূজা, এটা রাসূল বলেছেন। বলছেন তাইস আব্দুল দিনার, তাইস আব্দুল দিরহাম, তাইস আব্দুল খামিলা, তাইস আব্দুল খামিসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ধ্বংস হোক দিনারের দাস, ধ্বংস হোক দিরহামের দাস, তাইস আব্দুল খামিলা, ধ্বংস হোক কাপড়ের দাস, ধ্বংস হোক চাদরের দাস। কেমনে চাদরের দাস হয়? চাদর পাওয়ার জন্য সে অন্যের যে কোনো দাসত্ব গ্রহণ করতে রাজি আছে, টাকা পাওয়ার জন্য অন্যের যে কোনো দাসত্ব গ্রহণ করতে রাজি আছে, সে ব্যক্তি অন্যের দাস হয়ে গেছে, আল্লাহর দাস আর বাকি থাকেনি। সুতরাং যে ব্যক্তিরা, রাসূলের হাদিস মনে রাখবেন, যে ব্যক্তি, এই জন্য বলছি যারা মনে করছে যে আমার তো হুকুম দিছে আমি করছি, না না, আপনি এত বেকুব না, আপনি দুনিয়া সব বুঝেন। এটা বুঝেন না কেন যে আমি হুকুম হইলেও সেটা করতে পারি না? আল্লাহ তাআলা কোরআনে কারীম কি বলেছেন? কি বলেছেন? ওয়ালা তাকুন মা'আল খাইনিনা খাসিমা, খেয়ানতকারীদের সাথে থাকা যাবে না, পক্ষ অবলম্বন করা যাবে না, ওদের পক্ষে ওকালতি করা যাবে না, ওদের পক্ষে ওকালতি করা যাবে না। এই জন্য যদি কোনো কেউ জালেমের দোষর হয়, সেও জালেম, সেও অন্যায়কারী। এই জন্য আপনি কখনো যে তওবার জন্য এই শর্তটা আমি বলছি কেন, যে আপনি গুনাহ করার আগে গুনাহ করছেন ভালো কথা, মাপ আল্লাহর কাছে মাপ চেয়ে নেন, আর ওই সময় আসার আগে অবশ্যই তওবা করবেন। যেই সময়টা যেই সময়টা প্রত্যেকটি মানুষের আসে সেটা কি? মৃত্যুর আগ মুহূর্ত, এর আগেই তওবা করবেন। যখন ফেরেশতা দেখে ফেলেছেন ঈমান বিল গায়েবের অবস্থান নাই, তখন ঈমান বিল গায়েব নাই, এই জন্য ঈমান কবুল হবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীম কি যেন বলেছেন, ইয়াউমা ইয়াতি বা'দু আয়াত রাব্বিক লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। এটা তো হলো একজনের কথা বলছি, যে ব্যক্তির প্রত্যেকের মৃত্যুর আগে তার তওবা কবুল, তওবা কবুল, মৃত্যুর আগে পর্যন্ত তওবা করতে, মৃত্যুর শ্বাস এসে গেলে, বড় নিঃশ্বাস এসে গেলে তওবা কবুল হবে না। এই জন্য আমার এই সিস্টেম করার দরকার নাই যে হুজুর ডেকে আনো তওবা করবে, এটা চলবে না। কিন্তু আরেকটা সময় আছে ব্যাপক সবার জন্য, যেদিন পশ্চিম দিকে সূর্য উঠবে, কিয়ামতের বড় আলামতের এটা প্রকাশ পেয়ে যাবে, সেদিন আর কোনো তওবা কবুল হবে না। সুতরাং তওবা কবুলের সময়ের আগে তওবা করতে হবে। এই ছয়টি জিনিস বলেছি আমি আপনাদেরকে, এই ছয়টি জিনিস খেয়াল রাখতে হবে তওবা করার জন্য। এই জন্য গুনাহ যেন না হয় এই চেষ্টা বেশি করতে হবে, আর গুনাহ যখনই হয় তখনই তওবায় লেগে যেতে হবে। এইটা নয় গুনাহ করতে থাকি এখন পরে তওবা করে নেবো, এটা তো শয়তানের কাজ। এটা তো শয়তান আপনাকে শিক্ষা দিচ্ছে তাসউইফ, অর্থাৎ আপনাকে ও করবো আর কি, আচ্ছা তওবা করবো আর কি, এটা ইমানদারের কাজ হইতে পারে না। খাঁটি তওবা করতে হবে। তবে তওবাতুন নাসু বলতে কোনো ব্যক্তিকে বুঝায় নাই, কথা বুঝছেন কিনা? আমাদের সমাজে তথাকথিত ওয়াইজরা এসে বলে তওবাতুন নাসু মানে নাসু নামে এক ব্যক্তি আছিল, নাউজুবিল্লাহ। শয়তানেরা শয়তানে ওয়াজ শিক্ষা দিছে, বারো কথা শিক্ষা দিছে। তওবাতুন নাসু করলে কি হবে? খাঁটি তওবা। নাসু অর্থ কি? খাঁটি তওবা। খাঁটি তওবা, আল্লাহর কাছে মনটা ফ্রেশ করে চলে আসছি, আমি আর ফিরে যাব না, আমি আর অন্যায় করব না, আমি আর শিরিক করব না, আমি আর গুনার কাজে লিপ্ত হব না, আমি কোনো মতবাদে বিশ্বাসী হব না, আমি কোরআন এবং সুন্নাহর দিকে নিজেকে সমর্পণ করে দিয়েছি। আল্লাহু আকবার। এটা থাকতে হবে আমাদের। কি হবে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। যদি তওবা করো বড় গুনাহ, তাহলে আল্লাহ ছোটগুলি ক্ষমা করে দিবেন। বড় গুনাহ মাফ চাইলে ছোটগুলি আল্লাহ ক্ষমা করে দিবেন। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলাকুম মুদখালান কারীমা। যদি বড় গুনাহ ত্যাগ করো, ছোট গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়ে তোমাদেরকে সম্মানিত জায়গায় প্রবেশ করাবেন। সম্মানিত জায়গা কি? আল্লাহ সম্মানিত জায়গা কোনটা? জান্নাত। জান্নাতে প্রবেশ করাবেন, ওয়াদা দিচ্ছেন। জান্নাতে প্রবেশের আগে কি হবে একটু বলে বলছেন, ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদেরকে প্রবেশ করাবে এমন জান্নাতে যার নিচ দিয়ে নাহার সমূহ প্রবাহিত। নাহার সমূহ প্রবাহিত, সুবহানাল্লাহ। কুয়েত না গেলে আমি এটা বুঝতাম না।
বাড়ির নিচ দিয়ে নহর প্রবাহিত হওয়ার এত কি মর্যাদা। কুয়েতে জায়গা দেওয়ার পর দেখলাম কুয়েতের যে সাগরটা আছে না, ওই সাগরটা ওখানে এত বেশি ইয়া না, আমাদের বঙ্গোপসাগর মতো এর উপর দিয়ে ঢেউ উঠে না, বুঝছেন না? অত্যন্ত ইয়া সাগর, কি বলে এটাকে, শান্ত সাগর, শান্ত সাগর। ওরা কি করছে, সাগরে কেটে আইনা বাড়ির সামনে দিয়া এত সুন্দর করে ইয়া করছে যে একটা বাড়ি, চারপাশে পানি, বাড়ি পানি, বাড়ি পানি, মানে বড় লোকেরাই কাম করছে। মানে বাহ বাহ, এইবারে বুঝছি যে কেন আল্লাহ আমাদের বারবার বলছেন যে এমন বাড়ি দিবেন, এমন রাজত্ব দিবেন যার সামনে, যার নিচ থেকে তলদেশে দিয়া নহর সম প্রবাহিত। এতক্ষণে বুঝছি। আমি আর আমার দোস্ত একসাথে ছিলাম তখন, আপনাদের টাঙ্গাইলের ছেলে না, পুবাইলের একটা ছেলে লোক, একসাথে ছিলাম। তো আমরা গেছি দেখতে, নামেও দেখছি সাগরের পানি, লবণাক্ত পানি, কিন্তু যে জিনিসটা দেখলাম যে এইটা ঢেউ বেশি নেই, মানে কোনো ঢেউ নেই, কিন্তু চমৎকার পানি, কিন্তু এটা স্বচ্ছ পানি। এখান দিয়ে যদি কোনো কেউ পার হয় তার একটা আনন্দ উদ্বেলিত হয়ে যাবে। স্বচ্ছ বাতাস আসবে ইয়া থেকে, কোনো খারাপ কোনো আসবে না, বাতাস আসবে, তার কাছে আনন্দ অনুভূত হবে যে আমি পানির উপরে ভাসতেছি, পানির উপরে আসি চারপাশে। এই আনন্দ আল্লাহ বারবার কোরআনে কারিমে আমাদের বলছেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন বাগান দিবেন, এমন জান্নাত দিবেন যে জান্নাতের নিচ দিয়ে নহর সহ প্রবাহিত। এটা ওখানে গেলে বুঝে আসতো না, বাস্তবে দেখে বুঝছি যে কিরকম একটা হতে পারে, কিন্তু জান্নাতেরটা দুনিয়ার কোনো সাথে কোনো মিল হবে না, এটা বলে দিলাম। আবার কোনো কিছু মিল হবে, শুধু একটু ধারণা পাইছি যে এটা কেমন হতে পারে, কিন্তু আখিরাতেরটা কোনোদিন কোনো দুনিয়ার কোনো মিল হবে না। কারণ আপনার ভালো করে জানেন, জান্নাতের কোন নহর মাটির ভিতর দিয়ে প্রবাহিত হবে না। জান্নাতে কি কি নহর থাকবে? দুধের নহর, মদের নহর, হ্যাঁ, আর কিসের? পানির নহর, আর কিসের? হ্যাঁ, মধুর নহর। মাশাআল্লাহ, সুন্দর। এই নহরগুলো কোনোটাই মাটির ভিতর দিয়ে ঢুকবে না। কেন? মাটি যেন না লাগে, এটা স্বচ্ছ জিনিস থাকবে, উপরে থাকবে, উপরে থাকবে, এটা মাটির ভিতর দিয়ে যাবে না। মাটির ভিতর দিয়ে আমাদের আমাদের নহর তো মাটির ভিতর দিয়ে যায়, ওটা উপর দিয়ে থাকবে। আর উপর দিয়ে শুধু না, ইউফাজ্জিরুনাহা তাফজিরা, আপনি বলেন যে এই দিক দিয়ে ঘুরে যাও, তো এটা এদিক দিয়ে ঘুরে যাবে, ওদিক দিয়ে এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসবে, মানে আপনার কথা শুনে শুনে চলবে এটা। সুবহানাল্লাহ, মজা কাকে বলে, তাই না? এখন যদি আপনি বলেন সাজেকে যাব না, সাজেক আমার ভাইয়ের কাছে চলে আসুক, কেমন লাগবে? হ্যাঁ, যদি বলেন যে রাঙ্গামাটি বেদ উপত্যকা যেতে চাই না, আমার বাড়ির চারপাশে রাঙ্গামাটি হয়ে যাক, আপনার জান্নাতে গেলে রাঙ্গামাটি ভর্তি করে দিব আপনাকে, এত কত রাঙ্গামাটি আপনি চান? কারণ আল্লাহ কোরআনে বলছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। কোন মানুষ জানে না। সুবহানাল্লাহ, প্রতি শুক্রবারে সকালে আপনারা আগামী দিন সকালে আপনাদের মসজিদে হয়, আমি বিশ্বাস করি এই সূরাটা পড়া হয় না সাজদা, দেখবেন এটার মধ্যে যে এমন জিনিস আল্লাহ তাআলা রেখেছেন, আপনাকে এটা যদি বুঝতেন তো আপনি বলতেন জান্নাতে যাওয়া ছাড়া কোনো পথ নাই, জান্নাতে যাবো আমি, যা চাইবেন তা পাবেন। কোন মানুষ জানে না তার জন্য আল্লাহ কি গোপন রেখেছে। ফিল রাসূল বলেছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাতে গেলে কান যা শুনেনি কোনোদিন, চোখ যা দেখেনি কোনোদিন, অন্তরে যা উদিত হয়নি কোনোদিন, সবই আল্লাহ তাআলা সেখানে আপনার জন্য রেখেছেন।